নমস্কার, Breaking বাংলায় আপনাদের স্বাগত। আমি জয়ন্ত মজুমদার। বাংলায় যখন এসআইআর হবে হবে মানে বিহারে যখন এসআইআর প্রক্রিয়া চালু হয়েছে, তখন শুভেন্দু অধিকারী বাংলায় এসআইআর হলে কি হতে পারে, কত লোকের নাম বাদ যেতে পারে, কত বাংলাদেশি অনুপ্রবেশকারী এবং রোহিঙ্গাদের নাম বাদ যেতে পারে, তার একটা হিসেব বলেছিলেন। আপনারা ভুলে যেতে পারেন, তাই আমি আজকের আপনাদের সেটা একবার শুনিয়ে দিচ্ছি। শুনুন শুভেন্দু অধিকারী কি বলেছিলেন।
পাঁচশো চল্লিশ কিলোমিটার ঢোকাচ্ছে, শেষ করে দিচ্ছে। বিহারে যদি পঞ্চাশ লাখ বাদ যায়, এখানে এক কোটি পঁচিশ লক্ষ বাংলাদেশি মুসলমান আর রোহিঙ্গা বাদ যাবে।
আপনারা শুনলেন যে এক কোটি পঁচিশ লক্ষ বাংলাদেশি অনুপ্রবেশকারী এবং হচ্ছে রোহিঙ্গা, তাদের নাম বাদ চলে যাবে। এবং এরা হচ্ছে, শুভেন্দুর দাবি ছিল যে এরা হচ্ছে তৃণমূলের ভোটার এবং তৃণমূলের প্রায় এক কোটির উপর ভোট বাদ চলে যাবে এবং তৃণমূল পরাজয় হচ্ছে অবশ্যম্ভাবী, কেউ ঠেকাতে পারবে না। এটা ছিল শুভেন্দুর ন্যারেটিভ। তো বাংলায় তারপরে এসআইআর শুরু হলো, অক্টোবরের শেষে ঘোষণা হলো। এসআইআর এর প্রথম ধাপের কাজ প্রায় শেষের মুখে, সামনেই হচ্ছে এই কি বলে খসড়া ভোটার তালিকা বেরোবে এবং সেখানে কি কি ক্যাটাগরিতে কার কার নাম বাদ পড়ছে সেগুলো একটা হিসেব ইলেকশন কমিশন দেবে। তারপরে হচ্ছে যারা অবজেকশন জানানোর, যাদের ফর্ম ইনকমপ্লিট আছে তারা ডকুমেন্ট সাবমিট করবে। এই করে তাদেরকে শুনানিতে যেতে হবে। শুনানির পর হচ্ছে চূড়ান্ত ভোটার তালিকা বেরোবে। এটাই এখনো সিস্টেম। তা যেটা হয়েছে যে সোমবার দিন যে পর্যন্ত যেটা ইলেকশন কমিশন সূত্রে জানা যাচ্ছে, বিভিন্ন মিডিয়াও খবর করেছে, তাতে হচ্ছে এখনো পর্যন্ত পশ্চিমবাংলাতে ছাপ্পান্ন লক্ষ ভোটারের নাম চিহ্নিত হয়েছে বা বাদ যেতে পারে। তো এর এটা যেটা করা হয়েছে তিন চারটে ক্যাটাগরিতে করা হয়েছে এবং তার মধ্যে রয়েছে যে মৃত ভোটারের সংখ্যা নাকি চব্বিশ লাখ, আর শিফটেড ভোটার কুড়ি লাখ, এগারো লাখ হচ্ছে কোনো রকম তাদের ট্রেস পাওয়া যাচ্ছে না, আর এক দেড় লাখ হচ্ছে ওই ইয়ে কি বলে যে তারা ডুপ্লিকেট বা ডবল এন্ট্রি এরকম ভোটার পাওয়া যাচ্ছে। তো এটা যেটা জানা যাচ্ছে যে যেটা নির্বাচন বিশেষজ্ঞ যারা আছেন, ভোট বিশেষজ্ঞ, তাদের মতে হচ্ছে যে যে কোনো এসআইআর হলে কোনো ভোটার তালিকাতে আট থেকে নয় শতাংশ হচ্ছে ভোটার বাদ যেতে পারে, দশ শতাংশ পড়লে ওটা খুব স্বাভাবিক। কারণ হচ্ছে আমাদের বিভিন্ন ইয়েতে স্টাডিতে দেখা যাচ্ছে বা পশ্চিমবাংলার হিসেব যদি দেখেন, যে ভোটের যে পোল ভোটের যে হিসেব, তাতে কুড়ি একুশ শতাংশ ভোট হচ্ছে পড়ে না। এর মধ্যেই আট নয় শতাংশ ভোট হচ্ছে যে থেকে যেতে পারে। বাংলায় সাত কোটি ছেষট্টি লক্ষ ভোটার, প্রায় ধরুন হচ্ছে যে আট শতাংশের কাছাকাছি যে ভোটারটা বাদ যাওয়ার কথা বলছে, তো সেটার সঙ্গে এক কোটি পঁচিশ লক্ষের হিসাব এখনো মেলেনি। তো যেটা হলো যে এর মধ্যে মৃত ভোটার চিহ্নিত হবে, মৃত ভোটারের নাম বাদ যাবে, আর শিফটেড ভোটার কুড়ি লাখ, এই শিফটেড ভোটারের মধ্যে অনেকেই আছে, আমি আগের দিন ভিডিওতে করেছিলাম, যারা হচ্ছে অলরেডি বিহারে তাদের নাম তুলেছে, বা কেউ হয়তো রাজস্থানে নাম তুলছে, কেউ গুজরাটে নাম তুলছে, কেউ উত্তরপ্রদেশে নাম তুলছে, ঝাড়খণ্ডে নাম তুলছে। তারা যেহেতু নাম তুলে ফেলেছে অন্য রাজ্যে, তারা হয়তো এখানে নাম তুলবে না, এরকম একটা ভোটার। আর যাদের কোনো অস্তিত্বই পাওয়া যাচ্ছে না, যাদেরকে বাড়িতে গিয়ে পাওয়াই যাচ্ছে না, যে বিএলওরা বারে বারে গিয়ে তাদেরকে পায়নি, এরকম এগারো লক্ষ এই নো ট্রেস ভোটার। তো এই হচ্ছে ব্যাপার। আর ডবল এন্ট্রি এখন জানেন অ্যাপ হয়ে গেছে, কারো যদি এক জায়গায় থেকে থাকে হচ্ছে তার নাম অ্যাপে ফেললে হচ্ছে ডবল এন্ট্রি সেটা দেখা যাবে, সেই ভোটারটা বাদ যাবে, সে ফর্ম ফিল আপ করলেও কোনো লাভ নেই। তো এই শিফটেড ভোটারের মধ্যে এরকম একটা ভিন রাজ্যের লোকের মধ্যে আছে, যারা যখন ফর্মটা নিয়েছে দেওয়া হয়েছে, তারা বলেছে আমাদের নাম বিহারে আছে, আর বিহারে আমরা ভোটার তালিকার নাম তুলে ফেলেছি, আমরা এখানে আর ফর্ম ফিল আপ করছি না। অলরেডি তারা শিফট হয়ে গেছে, কিন্তু হয়তো গত চব্বিশ সালেও তারা এখানে ভোট দিয়েছিল। কেউ কেউ হয়তো যেহেতু এখন এই সিস্টেমটা ধরা পড়েছে, একই ভোটার কার্ডের এগেনস্টে যদি দুই জায়গায় নাম থাকে তাহলে সেটা চিহ্নিত হয়ে যাবে। তো এরকম একটা হচ্ছে বড় ভোটারের মধ্যে ভিন রাজ্যের বাসিন্দা রয়েছে নিশ্চিতভাবেই হচ্ছে আমাদের রাজ্যে বিহার, রাজস্থান, গুজরাট, উত্তরপ্রদেশের বহু মানুষ এখানে বসবাস করেন, দীর্ঘদিন ধরে বসবাস করেন। এক সময় এমন দেখা গেছিল দু রাজ্যেই তাদের নাম রয়েছে, সে যে রাজ্যে যখন ভোট হতো তখন গিয়ে তারা ভোট দিয়ে আসতো। তো এরকম একটা হয়েছে। তো এতে একটু মাথা খারাপ আছে, একটু মাথা চুল টুল ছিঁড়তে হচ্ছে শুভেন্দু অধিকারীদের। আহ তারপরে এরপরে যদি দেখা যায় যে মতুয়ারা ফর্মটা ফিল আপ করে দিয়েছেন, কিন্তু দু হাজার দুই সালে তাদের কারোর নাম নেই, বা তাদের পরিবারের বা বাবা ঠাকুরদার কারোর নাম নেই, তারা হিয়ারিং এ ডাকলে কি ডকুমেন্টস পেশ করবেন সেটা তারাই জানেন, তখন নাম কাটা যেতে পারে। এরকম হয়তো বিশ তিরিশ লাখ লোককে ডাকা হতে পারে, যারা তো শুধু নিজের ফর্মটা পেয়েছেন, পঁচিশ সালে ভোটার তালিকার নাম আছে বলে। তারপরে হচ্ছে তাদের যখন বি এবং সি পোর্শন, যেটা এ পোর্শনটা ফিল আপ করে দেবে নিজের যেহেতু ভোটার তালিকার নাম আছে সেই অনুযায়ী। তারপরে যদি তারা হিয়ারিং এ যায় তখন ইলেকশন কমিশনের এগারোটা ডকুমেন্টস এর মধ্যে তাকে কোন একটি ডকুমেন্টস দেখানো দেখা হতে পারে, তো সেক্ষেত্রে তাদের নাম বাদ যেতে পারে, এরকমও হতে পারে। তো সেই সব সম্ভাবনাগুলো রয়েছে। তো অনেকেই বলছেন যে বিহারে পঁয়ষট্টি লক্ষ ভোটারের নাম বাদ দেওয়া হয়েছিল খসড়া ভোটার তালিকাতে, তো এখানেও এরকম প্রায় পঞ্চান্ন ছাপ্পান্ন লাখ হয়েছে, আর সামান্য কিছু ডিজিটাইজ করা বাকি আছে, ওই রকম আশপাশে সাতান্ন লাখ আটান্ন লাখের মধ্যে গিয়ে দাঁড়াবে। তো এখন যেটা হয়েছে যে এই ছাপ্পান্ন লাখের যে গল্প শোনা যাচ্ছে ইলেকশন কমিশন সূত্রে, তো এখনো ইলেকশন কমিশন এই এক কোটি পঁচিশ লাখ বাংলাদেশি অনুপ্রবেশকারী এবং রোহিঙ্গা, কোনো রোহিঙ্গার নাম টাম পাওয়া গেছে বা রোহিঙ্গা চিহ্নিত হয়ে গেছে তারা ফরেনার হিসাবে, এরকম নাম এখনো কিছু শোনা যাচ্ছে না। এক পিস রোহিঙ্গারও এখনো পাত্তা পাওয়া যায়নি। কিন্তু যে শুভেন্দু অধিকারী বলেই দিয়েছিলেন, তো এখন নিশ্চিতভাবে হতো যে আচ্ছা জানেন তো এই যখন এনুমারেশন ফর্ম দিতে গিয়ে যে বিএলওরা অনেক রোহিঙ্গা চিহ্নিত করে ফেলেছেন, যারা এদেশের বাসিন্দা নন এবং এখানে থাকছিলেন, ভোটার তালিকার নাম টাম তুলে ফেলেছেন, তো সেই ভোটার চিহ্নিত হয়ে গেছে, তাকে ফর্ম দেওয়া হয়নি এবং হচ্ছে সেটা জানিয়ে দেওয়া হয়েছে যে এরা বিদেশি রোহিঙ্গা। তো সে এক পিস রোহিঙ্গা এখনো পর্যন্ত বেরোয়নি। যাই হোক, এখন মুশকিল হচ্ছে যে শুভেন্দু অধিকারী বলেছেন, বিজেপি নেতারা সেই একই সুরে কথা বলছেন যে কোটির উপর এক কোটির উপর হচ্ছে বাংলাদেশ অনুপ্রবেশকারী রোহিঙ্গা আছে। তো নির্বাচন কমিশনার, মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার তো আর ওগুলো ফেলে দিতে পারেন না। তিনি মানে আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছেন যদি ওই ওই সংখ্যা, ওই যে বক্তব্য সেটাকে এস্টাবলিশ করা যায়, কারণ তার তো একটা টাস্ক আছে। আহ কারণ হচ্ছে সবাই বলেন যে তিনি অমিত শাহর ঘনিষ্ঠ, মোদিজি এবং অমিত শাহ তাকে বসিয়েছেন, দুজনে মিলে নিজের লোক হলেই তো বসাবে, নিজের তাদের হয়ে কাজ করবে সেই কারণে তো বসাবে, নাহলে এত মাথা ব্যথা কিসের? সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিকে সরিয়ে দিয়ে মোদিজি আর অমিত শাহ আইন পাশ, আইন বদল করে মোদিজি অমিত শাহ তাকে বসিয়েছেন, তা তাদের হয়ে কিছু তো করবে, নাহলে ইন্টারেস্ট না থাকলে কেউ কিছু কিছু করে। জ্ঞানেশ কুমারকে বসিয়েছেন, জ্ঞানেশ কুমার আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছেন যদি ওই রকম একটা কিছু করা যায়, এক কোটি দেড় কোটি নাম টাম বার্তা দিয়ে দেওয়া যায় এবং সব বাংলাদেশে অনুপ্রবেশকারী রোহিঙ্গা টোহিঙ্গা, কিন্তু রোহিঙ্গা তো এক পিসও মিলছে না, রোহিঙ্গার হদিশ নেই। এখন দূরবীন দিয়ে খুঁজতে নেমেছেন। তো দূরবীন দিয়ে খোঁজার জন্য কি করলেন যে Subrata Gupta I A S, retired I A S officer, তিনি আবার প্রধানমন্ত্রীর যে দপ্তর পিএমওতে পিএমওতে আবার প্রিন্সিপাল সেক্রেটারি হিসাবে কাজ চাকরি করেছিলেন। সুতরাং বুঝতেই পারছেন মোদির সঙ্গে ঘনিষ্ঠতা না থাকলে তো কেউ আর মোদির দপ্তরে, প্রধানমন্ত্রীর দপ্তরে বা পিএমওতে গিয়ে চান্স পাবেন না। সুতরাং তাকে পাঠানো হলো, সঙ্গে বারো জন হচ্ছে অবজারভার, ইলেকট্রাল রোল অবজারভার, তারা এসে চষে বেড়াচ্ছেন বিভিন্ন জেলাতে, সেখানে গিয়ে ডিএম, এসডিও, বিডিওদের সব কাজ খতিয়ে দেখছে যে সব ঠিকঠাক চলছে কিনা। তাতেও হলো না। সোমবার দিন আবার অর্ডার হয়ে গেল আরো পাঁচটা ডিভিশনে, আমাদের যেসব ডিভিশন গুলো আছে না রাজ্যে ভাগ ভাগ করা আছে কতগুলো জেলা নিয়ে, প্রেসিডেন্সি ডিভিশন, বর্ধমান ডিভিশন, এরকম পাঁচটা ডিভিশন আছে, জলপাইগুড়ি ডিভিশন, পাঁচটা ডিভিশনে আবার আবার পাঁচটা স্পেশাল অবজারভার। এখন হিয়ারিং শুরু হবে, সেই সময় এরা হচ্ছে হিয়ারিং উপস্থিত থাকবেন, হিয়ারিং এ সব ঠিকঠাক আছে কিনা। এখন তো শুভেন্দু অধিকারী একটা মামার বাড়ির আবদার করে ফেলেছেন যে হিয়ারিং এর সময় হচ্ছে, বিশেষত মুসলিম অধ্যুষিত এলাকায় হিয়ারিং এর সময় হচ্ছে ওয়েবকাস্টিং করতে হবে, মানে ভিডিও রেকর্ডিং করতে হবে। এসব আবদার টাবদার তো দিল্লিতে গিয়ে করে এসছেন যে হিয়ারিং এর সময় হচ্ছে ওয়েবকাস্টিং যে করতে হবে এবং মাইক্রো অবজারভার রাখতে হবে। তো মাইক্রো না রাখুক, ম্যাক্রো পাঁচজনকে আইএএস অফিসার, তারা আইএএস বিভিন্ন দপ্তর থেকে তারা এসছেন, দিল্লির বিভিন্ন দপ্তর থেকে, মোদি মোদিজি অমিত শাহ নিশ্চিতভাবে তাদের দিয়েছেন, ইলেকশন কমিশন তাদের নাম পাঠিয়েছিলেন। তারা এসে এবার নজরদারি করবেন। তেরো জন এসছেন নজরদারি করতে, তারপর আরো পাঁচজনকে পাঠানো হয়েছে নজরদারি করতে। এবার হিয়ারিং এ আরো জোরদার আর কি, আঠারো জন মিলে হিয়ারিং সব ঠিকঠাক হচ্ছে কিনা সেগুলো দেখার জন্য।
এবার শুভেন্দু অধিকারী তো ওয়েবকাস্টিং বলেছেন, এবার যে বিহারে এসআইআর নিয়ে যখন সুপ্রিম কোর্টে মামলা চলছিল তখন তো নির্বাচন কমিশন বিশেষ করে জ্ঞানেশ কুমাররা তখন জানিয়ে দিয়েছিলেন যে না, এইভাবে ওয়েবকাস্টিং। তখন বিহারে এসআইআর এ যখন খসড়া বেরোলো, যখন অবজেকশন হলো, হিয়ারিং শুরু হলো, তখন কংগ্রেসের পক্ষ থেকে, আরজেডির পক্ষ থেকে বলা হয়েছিল যে এই এই হিয়ারিংটা যাতে যে স্বচ্ছ হয় সেই জন্য ওয়েবকাস্টিং করা হোক বা ভিডিও রেকর্ডিং করা হোক। কিন্তু ইলেকশন কমিশন মানতে চাননি। তারা বলে না, অনেক মহিলা থাকবে, মহিলাদের সম্ভ্রমের বিষয় আছে, বুথের বুথে ওয়েবকাস্টিং, বুথে সেই ভিডিও দেওয়া যায় না, ভোটের দিন যদি করা হয় সেই ভিডিও পাবলিক করা যায় না, কারণ মহিলাদের সম্ভ্রমের ব্যাপার আছে। সুতরাং হচ্ছে ওই সব হিয়ারিং এ কোনো ভিডিও ফিডিও হবে না, সেটা খারিজ হয়ে গেল। এখন শুভেন্দু অধিকারী আবদার করেছে, এখন তো জ্ঞানেশ কুমার করতে পারছেন না, কারণ বিহারের ব্যাপারে তার আপত্তি, আর বাংলার ব্যাপারে যে সব ঠিকঠাক হবে, এগুলো ঠিক করতে হবে, এই খাঁচা গলে পড়েছে নির্বাচন কমিশন। এখন যদি ভিডিও রেকর্ডিং না হয়, মাইক্রো অবজারভার না হয়, বিহারে তো এরকম মাইক্রো অবজারভার ভিডিও রেকর্ডিং এর ব্যাপার হয়নি, ইলেকশন কমিশন সেগুলো সব বাতিল করে দিয়েছে। এবার একটুখানি যে আরো আরো পাঁচজন অবজারভার পাঠালাম, মানে আঠারো জনকে পাঠালাম, তারা এবার নজরদারি করে যে একেবারে দুধ কা দুধ পানি কা পানি। এরপরে আরো ব্যাপার আছে, অত সহজ ব্যাপার না। পঞ্চাশের উপর যা ভোটার আছে সব বিএলওদের ইনস্ট্রাকশন দেওয়া হচ্ছে, পঞ্চাশ বয়সে বছরের বেশি যারা ভোটার, যদি সে দু হাজার দুইয়ের নাম না তুলে রাখে যে কোনো কারণে, মানুষ নাম তুলতে নাই পারে, সে ভোট দিতে ইন্টারেস্টেড নাও হতে পারে, সংবিধান তাকে বলে দেয়নি যে তাকে ভোটার তালিকায় নাম তুলতেই হবে, তাকে ভোট দিতেই হবে। আমার ইচ্ছা, আমি ভারতীয় নাগরিক, আমার ইচ্ছা আমি ভোট দেবো না, আমি নাম তুলবো না, কিছু যায় আসে না, আইনে তাকে কিছু ব্যবস্থা করা যায় না। লোকে বিভিন্ন কারণে নাম তোলে না বা তোলেনি। পঞ্চাশের উপর যদি ভোটার তার দু হাজার দুয়ে নাম না থাকে তাহলে কেন থাকলো না, সেটা নিয়ে তাকে আবার হচ্ছে ভেরিফাই করো, তার কাছে যাও, তারটা ভেরিফাই করে জমা দাও। আচ্ছা, পঁচাশি বছরের উপরে যদি ভোটার থাকে, এবার ফর্ম ফিল আপ করেছে, তাহলে তাকে হচ্ছে গিয়ে বাড়িতে গিয়ে তার ভিডিও কল করে হচ্ছে তাকে দেখিয়ে দাও ইয়ারোকে যে এই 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 নামটা উঠেছে, এই লোকটা জীবিত, এই লোকটা কথা বলছে। মানে যত রকম ভাবে পারা যায়। আসলে হচ্ছে ওই শুভেন্দু যে ন্যারেটিভটা করে দিয়েছিল এক কোটি পঁচিশ লাখ, ওই এক কোটি পঁচিশ লাখের কাছাকাছি একটু নিয়ে যেতে হবে। যে দেখেছো কত ভুয়ো ভোটার মমতা বন্দ্যোপাধ্যায় ঢুকিয়ে রেখেছে, সব বাংলাদেশিদের এসে নাম ঢুকিয়ে রেখেছে, সেগুলো বাচ্চা হওয়ার বাদ যাওয়ার মতো সম্ভাবনা তৈরি হয়েছে। তাই হচ্ছে আমরা মানে আদা জল খেয়ে বললে, আদা জল ছাড়া অন্য কিছু যদি থাকে আমি জানি না, আরো কোনো বিশেষণ কিছু আছে কিনা আমার এই মুহূর্তে মাথায় আসছে না। এবারে কমিশন নেমে পড়েছে, জ্ঞানেশ কুমার নেমে পড়েছে যে এই শুভেন্দু অধিকারীদের যে ন্যারেটিভ করছে সত্য সত্য প্রমাণিত করতে হবে। তো যাই হোক, এখন যাই না, যদি যেমন বিহারে যখন হয়েছিল অমিত শাহ অনেক বলেছিল ঘুষপেটিয়া ঘুষপেটিয়া, আহ সম্প্রতি সাংবাদিক নবিকা কুমার তার একটি ইন্টারভিউ নিয়েছিলেন টাইমস নাওয়ে। তা নবিকা কুমার অমিত শাহ খুব যে ঘনিষ্ঠ, বা অনেকে বলেন যে অমিত শাহের সঙ্গে একটা ভালো তালমিল আছে, তিনি বিহারের ব্যাপারে একটা প্রশ্ন করে ফেলেছিলেন, অবাঞ্ছিত প্রশ্ন, যে বিহারে এসআইআর এ কত হচ্ছে ইয়ে বাদ গেছে, বিদেশি চিহ্নিত হয়েছে। অমিত শাহ বলছেন আর ওই কথা ছাড়ো না এখন বলে ওটাকে কাটিয়ে দিয়ে গেছে। হয়নি, কারণ হচ্ছে তিনশো নব্বই জন চিহ্নিত হয়েছে, তার মধ্যে চুয়াত্তর জন মুসলিম, বাকি সব যে নেপালি আদার্স ধর্মের লোক। তো বলবে কি করে, বলার তো মুখ নেই। তা বাংলা তো নিশ্চিতভাবে প্রশ্ন আসবে যে এত যে অনুপ্রবেশকারী অন্য ভিন দেশের নাগরিক তারা সেখানে ভোটার তালিকায় নাম তুলে দিয়েছে কোটির উপরে, শুভেন্দু অধিকারী বলছেন, একটু দেখান কত হয়েছে সেগুলো হিসেব টিসেব দিন। এখানে সেগুলো হয়তো বলতে পারবে না। তো এখন এইসব অবস্থা, এই অবস্থাতে চলছে। রোহিঙ্গা রোহিঙ্গা করছে শুভেন্দু অধিকারী। ভারত সরকার দু হাজার সতেরো সালে সুপ্রিম কোর্টে রোহিঙ্গাদের একটি মামলা পরিষ্কার বলেছে, ভারতে চল্লিশ হাজারের মতো রোহিঙ্গা ঢুকেছে নর্থ ইস্ট দিয়ে ম্যাক্সিমাম, এবং তাদের হচ্ছে দিল্লি, অসম, হায়দ্রাবাদ এইসব জায়গায়, জম্মু কাশ্মীর এইসব জায়গা তারা রয়েছে। দিল্লির উপকণ্ঠে প্রায় সাড়ে চার হাজার হচ্ছে রোহিঙ্গা রয়েছে, ওদের শিবির করে তাদেরকে হচ্ছে ভারত সরকারই এসব ব্যবস্থা ট্যাবস্থা করে। তো এখন শুভেন্দু অধিকারী এই ভারত সারা ভারতবর্ষে চল্লিশ হাজার ঢুকেছে উত্তর পূর্বাঞ্চল দিয়ে, যে মায়ানমার বর্ডার দিয়ে, হ্যাঁ, বা কিছু কিছু আসাম হয়ে বা কিছু বাংলাদেশ দেশ দিয়েও ঢুকতে পারে যে ইন্ডিয়াতে। তো সেখানে কোটিতে ফেলে দিলে তার গল্প অঙ্ক মিলবে না। যাই হোক, এখন জ্ঞানেশ কুমাররা হচ্ছে অঙ্ক মেলানোর জন্য তাদের মাথা চুল ছিঁড়তে হচ্ছে কিভাবে অঙ্কটা মেলাবো। দেখা যাচ্ছে শেষ পর্যন্ত গিয়ে কি দাঁড়ায়। আজ এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।